সিন্ডিকেটের জিম্মি সৌদি আরবের বিমান টিকিট শুধু যাওয়ার জন্যই গুনতে হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা। অথচ কিছুদিন আগেও যাওয়া আসার টিকিট মিলিয়ে খরচ ছিল চল্লিশ হাজার থেকে আশি হাজার পর্যন্ত। আটাবের দাবি, ভুয়া যাত্রী দেখিয়ে কৃত্রিম সংকট তৈরি করে অস্বাভাবিকভাবে বাড়ানো হচ্ছে টিকিটের দাম।
সৌদি আরবে প্রায় পঁচিশ লাখ প্রবাসী বাংলাদেশের বসবাস। এছাড়াও উমরা ও হজ করতে যাওয়া যাত্রী সংখ্যাও কম নয়। এত চাহিদা থাকা সত্ত্বেও ফ্লাইট না বাড়িয়ে উল্টো কমিয়ে দিয়েছে কয়েকটি এয়ারলাইন্স। ট্রাভেল এজেন্টদের সংগঠন আটাবের দাবি, আগে সপ্তাহে চলতো আটানব্বইটি ফ্লাইট, তা কমিয়ে এখন ছেচল্লিশটি।
যে টিকিট পাওয়া যাচ্ছে না, কিন্তু যারা অপারেটর তারা কেউ দিতে পারছে না। আমরা ইনসাইডের ফ্লাইটের পারমিশন এখনো
শুধু তাই নয়, আগামী তিন মাস সৌদি এয়ারলাইন্স ঢাকা থেকে জেদ্দা রুটের ভাড়া নির্ধারণ করেছে এক লাখ নব্বই হাজার থেকে এক লাখ চুরাশি হাজারের মধ্যে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানুয়ারিতে ফেব্রুয়ারিতে ঢাকা থেকে জেদ্দা রুটের কোনো সিট খালি নেই। মার্চে এক রুটের ভাড়া প্রায় আশি হাজার। এমিরেটস ও কাতার এয়ারলাইন্সের ভাড়াও লাখ টাকার মধ্যে। আর বাজেট এয়ারলাইন্স, এয়ার আরাবিয়া ও জাজিরা এয়ারলাইন্সের ভাড়াও লাখ টাকা।
রাখতে হবে। এয়ারলাইন্স এত এজেন্সি থাকতেও তারা কয়েকটা এজেন্সির সাথে বিজনেস করবে বা তাদের ডিস্ট্রিবিউশন চ্যানেল, যেটা আমরা সকলে জানি জিডিএস, গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম, সেইটাতে কিন্তু তারা ক্লোজ করে রাখে এবং ফেয়ার অনেক বাড়িয়ে রাখে, যেটা আপনাদেরকে আমরা কিছুক্ষণ আগে বললাম এখন এক লক্ষ একানব্বই হাজার টাকা ঢাকা রিয়াদের ভাড়া। এই ডিস্ট্রিবিউশন চ্যানেলে লোয়ার প্রাইসের টিকিটগুলোকে অ্যাভেলেবেল করে দিতে হবে। রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য অথরিটির সমন্বয়ে গঠন করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আটাবের দাবি, ভুয়া যাত্রী দেখিয়ে প্রায় ষাট হাজার সিট এয়ারলাইন্সগুলো ব্লক করে রাখায় টিকিটের এই অস্বাভাবিক দাম বৃদ্ধি।
এই ফেব্রুয়ারি মাস, মার্চ মাস সব এয়ারলাইন্স এইভাবে ব্লক করে ফেলছে। এই যে ব্লক করে ফেললো উইদাউট পাসপোর্ট, উইদাউট ডকুমেন্টস, কিসের বেসিসে তারা করলো? এটা অবশ্যই লিগ্যাল হইতে পারে না, যাত্রীর নাম ছাড়া তো এটা হইতেই পারে না, একেবারেই আনহেলদি প্র্যাকটিস এটা। তো এইটা বন্ধ হওয়া উচিত। এটা বন্ধ হলে এই সিন্ডিকেশন বন্ধ হবে। এটা অবশ্যই সিন্ডিকেশন এবং এইটা ট্রাভেল এজেন্সিকে দিয়ে করানো হচ্ছে।
এদিকে এয়ারলাইন্সগুলোর প্রতি ভাড়া সহনীয় রাখতে অনুরোধ জানিয়ে ইতিমধ্যে চিঠি দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.